সংসারের কাজ করতে করতে কখনো নিজের দিকে তাকাতেই সময় পাই না। অনেক সময় মনে হয় যে নিজেকেও একটু সময় দিই, কিন্তু কিছুই করতে পারি না নিজের জন্য। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি শুক্রবার। ঘড়িতে এখন সেই 7টার মতন বাজে। আমি ঠিক সময়টা এখন বলতে পারছি না আজকে, এরকমই 7টা কি 7:30টার মতন বাজে। তো ঘুম থেকে উঠে বাইরের কাজগুলো শেষ করে আসলাম। এসে এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আমি রাতের বেলা কিছুই করতে পারি না, গ্যাস ট্যাসগুলো আমি রাতেই মুছে রাখি, কিন্তু ওই যে বাসনগুলো থাকে, এঁঠো বাসনগুলো। তো আজকে ভেবেছি একটু এই যে সেলফটা আছে সেটা না একটু রং দেব। তো জানি না পারবো কি পারবো না, ইচ্ছে আছে, তাই না একটু ভালো করে স্রাব দিয়ে এই যে সেলফটাকে মুছে নিচ্ছি। কারণ একটু যদি ময়লা টয়লা থাকে তাহলে তো রংটা বসতে চাইবে না, তার জন্য স্রাব দিয়ে ভালোভাবে সেলফটাকে মুছে নিচ্ছি। তো সেলফটাকে মুছে এই যে এখন এই যে খাওয়ার টেবিলটাকেও মুছে নিলাম একটু স্রাব দিয়ে। এগুলো প্রত্যেক দিনই একটু একটু স্রাব দিয়ে মুছে নিই, না তো যেহেতু এ ঘরে রান্নাও হয়, এ ঘরে খাওয়ারও থাকে, তো একটু তেল ছিটে পড়ে থাকে। আর দেখো এই যে আমার মানি প্ল্যান্টটা উঠেছে সুন্দর করেই, কিন্তু জানো তো বন্ধুরা, এটার মধ্যে না আমি জল রাখতে পারি না। এই প্রত্যেক দিন রাত্রেবেলা এই যে ইঁদুরে সবটা এটার মধ্যে, মানে এই ফ্রিজের ওপরটার মধ্যে ফেলে দেয়। তো ভাগ্যিস এই যে একটা ফ্রিজের উপরে কাপড় দিয়ে রেখেছি, তাই জলটা সবটা এই কাপড়টার মধ্যে টেনে যায়, আর নয়তো না এই ফ্রিজের মধ্যে সবটা জল পড়তো, তারপর নিচে পড়তো। তো যাই হোক, তো এই সেলফটাকেও মুছে নিলাম। আর এখন টেবিলটাকে মুছে দেখো ফ্রিজটাকেও একটু ভালো করে মুছে নিলাম। ফ্রিজটাকে প্রত্যেক দিনই মুছে নিই, তো যেহেতু আমার এই ঘরটার মধ্যে জানো তো চারিদিকে ফাঁকা, বলতে উপর জায়গাগুলো খোলা, তো প্রচণ্ড ধুলা এ ঘরে আসে। আর প্রচুর পরিমাণে জানো তো বন্ধুরা বাঁশের ঝাড়ে না পাতা আসে ঘরে, আমি তোমাদেরকে একদিন দেখাবো। তো যেহেতু এই ঘরটার পেছনে একটা বাঁশের ঝাড় আছে আমাদের পাশের বাড়ির দিদি তারার, তো ওই বাঁশের ঝাড়ের সমস্ত পাতা যখনই বাতাস আসে এই পাতা ঘরের মধ্যে, আর ঘরের মধ্যে যদিও পাতা আসতো না, যেহেতু আমার ঘরটা উপর দিক দিয়ে একটু ফাঁকা ফাঁকা আছে, তো তার জন্য না এই পাতা আসে। তো এই যে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো রান্নাঘরের মোটামুটি কাজ সব কিছু শেষ। আর এখন ওই দেখো, কালকে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বলেছিলাম কাপড় ধুবো, তো কাপড়গুলো না কালকে একদম শোকায়নি, শোকায়নি। ওই যে আমার না কাপড় ধুতে না দেরি হয়ে গেছে, বেশ দেরি হয়ে গেছে। তো তার জন্য একটা কাপড়ও আমার গতকালকে শুকায়নি। প্রায় 2টো বেজে গিয়েছিল আমার এই কাপড়গুলো ধুতে ধুতে। তো তারপর এই যে এখন যেহেতু শোকায়নি, তাই সকালবেলা দেখো এখন কাপড়গুলো না একটু রোদ দিয়ে দিচ্ছি। তো বেশি একটা খুব সময় লাগবে না, একটু হালকা হালকাই ভেজা আছে, পুরোপুরি যে এত অতিরিক্ত ভেজা যে এরকম না, একটু হালকা হালকা ভেজা। তো এখন একটু সময় রোদ লেগে গেলেই কাপড়গুলো শুকিয়ে যাবে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কি রোদে ঝলমল করছে, প্রচুর পরিমাণে কিন্তু রোদ উঠেছে। তারপর এই যে এখন চলে এসেছি কলপাড়। আর জানো তো বন্ধুরা, তোমরা বলবে কলপাড়ের কি অবস্থা। আমার এই যে কলপাড়টার ওপরে একটা কিন্তু গাছ আছে, আম গাছ। তোমরা দেখতে পারছো হয়তো, ওই যে দেখা যাচ্ছে একটা মোটা আম গাছ আছে। আর এই আম গাছটা না সবটা এই কলপাড়ের উপর। আর এখন যেহেতু বন্ধুরা এই যে আমের বোল এসছে, তো এই যে এখন কিন্তু এই সমস্ত কলপাড়, জানো তো বন্ধুরা, কলপাড়ের উপর এই আমের বোলগুলো পড়ে এরকম অবস্থা হয়ে থাকে, তোমাদেরকে কি বলবো। আর যদি কোনো কাপড় আমি এখানে রেখে দেই, তাহলে না সমস্ত কাপড়ে আমের বোলগুলো পড়ে না একদম দাগ পড়ে যায়। জানো তো বন্ধুরা, এরকম করে না আমার কয়েকটা নাইটি নষ্ট হয়েছে। ওই যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কলপাড়ের নিচে, আর তো ভেবেছি যে থাকুক, পরে ধুয়ে দেব। আর এই জানো তো আমের বোল পড়ে একদম পুরো না দাগ পড়ে গিয়েছিল। তো কী করার আছে বলো বন্ধুরা। আর আম গাছটাও কেটে নিতে কষ্ট লাগে, কারণ এখন জানো তো আমাদের বাড়িতে আর কোনো গাছ নেই। কখনো এমন সময় ছিল জানো, এই এত পরিমাণে মানে আমাদের বাড়িতে আম গাছ ছিল, কিন্তু এখন না একদমই আম গাছ নেই, মানে একদম নেই বলতে নেই। এই যে একটা মাত্র গাছই এখন আছে। আর তোমরা তো দেখতে পেলে এবার কিন্তু আম গাছ, তারপরে যে যে বড়ই গাছগুলো ছিল সেগুলো কাটা হয়ে গেছে। এখন বাড়িতে শুধু গাছ বলতে এই আম গাছটাই আছে। কখনো এমন সময় ছিল জানো বন্ধুরা, বড় মানে টুকরি দিয়ে এক টুকরি আমও আমাদের হতো, মানে একদিনে এরকম আম হতো। আমার শ্বশুরমশাই টুকরি করে করে প্রত্যেক দিন বাজারে আম নিয়ে যেত, এত পরিমাণে আমাদের বাড়িতে আম গাছ ছিল।
একদম তোমার মানে কি বলবো জানো তো, এই যে আমের সিজন শেষ হয়ে গেলেও একটা গাছ আছে, সবার লাস্টে এই গাছটার মধ্যে আম ধরতো। মানে এবার সব প্রত্যেকের বাড়ির আম গাছ শেষ হয়ে পুরনো হয়ে যেত, তারপর না আমাদের এই গাছটার মধ্যে একটা আম ধরতো। মানে এত পরিমাণে টেস্টও ছিল আমগুলো, কিন্তু দেখো এখন আর বাড়িতে আমই নেই। আম কিনে আনলে খাওয়া হয় না, নয়তো খাওয়া হয় না। তাই না এই গাছটা আর এখন কাটি না। তারপর বন্ধুরা দেখো বিছানা টিছানা কিন্তু গোছানো হয়ে গেছে। আর দেখো আমার এই নীলকণ্ঠ ফুল গাছটা এই গরু তারপর মোরগ খেতে খেতে কি করেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো সবটা গাছ এই দেখো মোরগে খেয়ে শেষ করেছে। দেখো একটাও পাতা নেই নীলকণ্ঠ গাছে, সমস্ত পাতাগুলো খেয়ে ফেলেছে পাশের বাড়ির দিদি তারার মোরগে। এরকম মোরগ জানো তো বন্ধুরা কখনো দেখিনি। মোরগে এরকমভাবে নীলকণ্ঠ ফুল গাছে পাতা খেয়ে নিতে। ওদের বাড়িতেও ছিল জানো তো, সেই গাছগুলোতেও না এরকমভাবেই পাতা খেয়ে ওরা গাছগুলো মেরেছে। দেখো কি অবস্থা করেছে। দেখো এই যে ওনার অবস্থা, উনি এখানে এসে বসেছেন ডিম পাড়ার জন্য। ঘরে জায়গা দিয়েছি বসতে ডিম পাড়ার জন্য, কিন্তু ঘরে বসেনি, এই যে এখানে এসে বসেছে, দেখতে পাচ্ছ? দেখো, বলো তো কি করি, এই দেখো। হ্যালো এভরিওয়ান, আবারও জানাই শুভ সকাল। তো দেখো এইমাত্র কিন্তু মানে সমস্ত কাজ শেষ করলাম, বলতে বাসি কাজগুলো শেষ করলাম। তো এখন মুখ ধোবো, চা খাবো, তারপর তো রান্নাবান্না আছেই। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠেছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত রৌদ্র উঠেছে, মানে কি বলবো এখনই মানে কি মানে আমার মুখ দেখলে তোমরা বুঝতে পারছো মানে কীরকম পরিমাণে আজকে রোদ উঠেছে। তো যাই হোক, মাত্র ফাল্গুন মাস চলছে, তার মধ্যে দেখো এরকম রোদের অবস্থা, জানি না আগামী দিনে যে কি হবে। তো চলো বন্ধুরা, আরও তো অনেক কাজ রয়েছে, তো সেগুলো শেষ করি, আর সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। I love you. I love you three. না, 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 না। এটা কি করো? হ্যাঁ, কি করব? এটা কি করব? তুমি কি খেয়েছো? তোমাকে কি দিয়েছি বৌদি খাওয়ার জন্য? হ্যাঁ, আচ্ছা শোনো, তুমি বৌদির দিকে তাকাও, তুমি কি খেয়েছো?
মামা।
মামা? মামা খেয়েছো? ও সোনা গো, এটা
তারপর চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কিন্তু এসে আমার রান্নার জোগাড়যন্ত্র হয়ে গেছে। তার মধ্যে দেখো, এই যে আমার মেঝো দেওরের ছেলে, ও মাছ ধরেছে পুকুর থেকে। আমাদের পাশেই একটা পুকুর, তো সেই পুকুর থেকে না মাছ ধরেছে। তো সেখান থেকে বেশ খানিকটা ও মাছ পেয়েছে। তো দেখো, আমাকে ও কতগুলো মাছ দিয়ে গেছে। তো মাছগুলো যে দিয়ে গেছে বলতে, যে জালটা দিয়ে মাছটা ধরেছিল, তো সে জালটা না আমাদের, তো তার জন্য আমাকে এই মাছগুলো দিয়ে গেছে। তো এই মাছগুলো আর কিন্তু এখন আর রান্না করব না, সেগুলো কেটে রেখে দেব।
এই যে বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে আমার। এ দেখো, দাঁড়াও, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই যে এগুলো হলো পুঁটি মাছ। এই দেখো, এই ছোট ছোট মাছগুলো, পুঁটি মাছগুলো। এই দেখো, একদম ছোট ছোট। তো এগুলোকেই সুন্দর করে কেটে এনেছি। আর এই যে এগুলো, এগুলো হলো দাঁড়কিনা। তোমরা কে কী নামে চেনো আমি জানি না, তবে আমরা না এই মাছগুলোকে দাঁড়কিনা মাছ বলি। এই দেখো, এরা ছোট ছোট। আমাদের পুকুরে না, এই যে ছোট্ট আমাদের পুকুরটা আছে, সেটার মধ্যে না এই মাছগুলো খুব হতো আগে, কিন্তু এখন তো পুকুরটা নষ্ট হয়ে গেছে, তার জন্য জানো বন্ধুরা, এখন আর মাছ এরকম নেই। এই দেখো, আর জানো তো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু খেতেও না অনেকটা স্বাদ, খুব ভালো লাগে। আর এই যে একটা দুটো চিংড়ি, এই দেখো, ছোট ছোট একটা দুটো চিংড়ি। তো এতে মাছ কাটা হয়ে গেল। তো চলো ঝটপট করে এখন রান্নাটা শেষ করি।
তো বন্ধুরা, রান্না বান্না, খাওয়া যা যা ছিল সব কিছু শেষ করে এখন তোমাদের সঙ্গে দেখা করছি সেই রাতের বেলা। এখন ঘড়িতে সেই 8টা বাজে। এখন এসে আবারও তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। জানো তো বন্ধুরা, সারাটা দিন শরীরটা এত পরিমাণে খারাপ লাগছিল, তোমাদের সঙ্গে না আর কোনো ভিডিও শেয়ার করতে আর কোনো ইচ্ছেই করছে না। তো জানো তো বন্ধুরা, আমরা মেয়েদের এই সংসারের বিভিন্ন কাজ করতে করতে কখন যে সময় চলে যায় আমরা নিজেরাও বলতে পারি না। সংসারের কাজ করতে করতে নিজের দিকেও তাকাতে সময় পাই না। নিজেকে যে একটু সময় দেব, নিজের যে শরীরের একটু যত্ন নেব, এই সময়টুকু করে উঠতে পারি না। জানো তো বন্ধুরা, দিনে দিনে আমি এরকম অবস্থা হচ্ছি, তো ভাবি যে নিজের জন্য কিছুটা সময় বার করব, নিজের শরীরের একটু যত্ন করব বা নিজেকে একটু সাজাবো। কিন্তু জানো তো বন্ধুরা, আর কিছুই না করে উঠতে পারি না। এই সংসারের কাজ কাজ, আর কখনো তো শরীর এত পরিমাণে খারাপ থাকে, মানে ইচ্ছেই করে না যে কোনো রকম কোনো কাজ করি। আর নিজের জন্য যত্ন নেওয়া তো সেটা অনেক দূরের কথা। তো যাই হোক বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করছি সেই দুর্গাপূজার পরের ভিডিও।
এই ভিডিওটা ছিল দুর্গা পুরস্কার পাওয়ার ভিডিও। আমরা যে মহিলারা মিলে পূজা করি, সেই পূজার কিন্তু একটা আমরা পুরস্কার পেয়েছিলাম, বলতে এটা আমাদেরকে এসডিএম অফিস থেকে সেই পুরস্কারটা দেওয়া হয়েছিল। তো ওই এখন রেডি হয়ে বেরিয়ে পড়ব পুরস্কারটা নেওয়ার জন্য। তো জানো তো বন্ধুরা, তো ভিডিওটা কিন্তু অনেক দিনের, তো প্লিজ তোমরা একটু মানিয়ে দেখে নিও, কারণ এত পুরনো ভিডিও এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তা যাই হোক, তো আমি কিন্তু একটা হলুদ শাড়ি পরেছি, তার সঙ্গে একটা লাল কালারের ব্লাউজ পরেছি। তো যেহেতু ভিডিওটা অনেক পুরনো, তো তোমাদের সঙ্গে আবারও নতুন করে ভয়েস দিয়ে তারপর ভিডিওটা এই যে এখন শেয়ার করছি। তো এই যে এখন বেরিয়ে পড়েছি পুরস্কার আনার উদ্দেশ্যে। তো জানো তো বন্ধুরা, আজকে আমাদের দিনে ডাবল ডাবল পরিশ্রম করতে হয়েছে, কারণ ওই দিন আমাদেরকে বলা হয়েছিল পৌরসভা অফিসে যাওয়ার জন্য, বলতে মানে যার কাছে বলা হয়েছে, মানে চিঠিটা দেওয়া হয়েছিল যে মানে যে কোন জায়গা থেকে গিয়ে পুরস্কারটা আমরা নেব, তো সেই জায়গা থেকে মানে উনি আমাদেরকে বলে দিয়েছে যে পৌরসভা অফিসে যাও। তারপর জানো তো বন্ধুরা, আমরা না পৌরসভা অফিসে গিয়েছি। তারপর পৌরসভা যাওয়ার পর দেখি কিছুই নেই অফিসে। তো একজনকে জিজ্ঞাসা করলাম যে আজকে তো এরকম এরকম, তখন উনি বলে দিয়েছেন যে না, পৌরসভাতে তো হচ্ছে না, সেটা হচ্ছে এসডিএম অফিসে, তোমরা শুধু শুধু এখানে এসছো, এখান থেকে তোমরা এসডিএম অফিসে যাও। তারপর জানো বন্ধুরা, সেখান থেকে আমরা গাড়ি ধরে চলে এসেছিলাম এসডিএম অফিসে। তো এসডিএম অফিসে এসে তো দেখি বিশাল অবস্থা, মানে অনেক মানুষ সেখানে উপস্থিত ছিল পুরস্কারের জন্য। মানে শুধু যে আমাদের যে এখানে পুরস্কার দেওয়া হয়েছে তেরকম না, অনেক মানে ক্লাবকেই পুরস্কার সেখানে দেওয়া হয়েছিল। আর সেখানে জানো তো বন্ধুরা, পুরস্কার না বিভিন্ন থিমের ছিল, অনেককে দেওয়া হয়েছে লাইটিংস, মানে তারপর দেওয়া হয়েছে প্যান্ডেল, তারপর মানে বিভিন্ন কিছু, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে, মানে একদম মানে আছে না অনেক কিছুই, মানে আমি সব কিছু আমার এতদিন পরে মানে ভুলে গিয়েছিলাম, তো তাই তোমাদের সঙ্গে আর বলতে পারছি না। তো অনেক মানে পুরস্কারের থিম ছিল সেখানে। তো আমাদের থিমটা ছিল শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা, মানে আমাদের পুজোটা খুব মানে বছর বছরই খুব নিয়মভাবে হয়, তো তাই আমাদের পুজোটা নিয়ম শৃঙ্খলার জন্য আমাদের দুর্গাপূজাটা পুরস্কার পেয়েছিল। তো তারপর এখানে এসে সবাই মিলে কিন্তু বসে আছি। তো দেখো প্রায় কিন্তু সন্ধ্যা হতে চলছে, তো এখনও কিন্তু সেখানে প্রোগ্রামই চলছিল, বিভিন্ন শিল্পী এসেছিল, সেখানে গান বাজনা অনেক কিছু হয়েছিল। তো তারপর কিন্তু এই আমরা সবাই মিলে এখানে বসে বসে সেই প্রোগ্রামই দেখছিলাম। তারপর এই যে আমাদের যে এলাকার মন্ত্রী মহোদয়, উনি একটু নিজের বক্তৃতা দিয়েছে। তো দেখো এখন চারিদিকটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমরা চারজন মহিলা এখানে বসে আছি। আর এই দেখো মাথার উপর একটা ড্রোন ঘুরছে, ঘুরঘুর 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 করছে। জানি না ওই ড্রোনের মধ্যে আমাকে দেখাচ্ছে কি দেখাচ্ছে না, তাই আমি কিন্তু ড্রোনকে একটু ভিডিও করে নিয়েছিলাম।
তারপর শুরু হয়ে গেছে সে পুরস্কার বিতরণের পালা। তারপর দেখো, আমরা কিন্তু সেই যদি ওপরে যদি পুরস্কারটা দিত তাহলে হয়তো ভালো মানে দেখা যেত। তো যেহেতু পুরস্কারটা নিচে দেওয়া হচ্ছে, তো তার জন্য মানে ঠিক মতন না মানে ভিডিওটা করতে পারছি না। তো যাই হোক, যতটুকু মানে সম্ভব হয়েছে সেটাই তোমাদের সঙ্গে সামনে তুলে ধরেছি। আর তোমরা হয়তো বলবে যে অনেক পুরনো ভিডিও এখন দিচ্ছি, প্লিজ তোমরা মানিয়ে দেখে নিও। তো এই যে আমাদের পুরস্কারের পালা ছিল, তো একটুখানি মুহূর্ত শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে, কারণ আমি আরেকজনের হাতে মোবাইলটা দিয়েছিলাম, তো সে না ভিডিওটা ভালো করে করতে পারেনি। তো যাই হোক, এই যে দেখো সবার হাতে হাতে কিন্তু পুরস্কার, কারণ বিভিন্ন থিমে ছিল পুরস্কারটা, তো সবার হাতে হাতেই পুরস্কার। তো চলো এখন তো বাড়ি যাওয়ার পালা। আর দেখো চারিদিকে কত মানুষ, এই যে আমরাও কিন্তু পুরস্কার নিয়ে বাড়ির দিকে চলছি। আর এই যে এখানে একটু খাওয়ার ব্যবস্থা ছিল, লাড্ডু জিলেপি। তো লাড্ডু জিলেপি খেয়ে এই যে উঠে পড়েছি গাড়িত বাড়ি যাওয়ার জন্য। এই যে সবাই কিন্তু এখানে দেখো কি ভাবছে কি না জানি না। তো বাড়িতে এসে যেহেতু আমরা পুরস্কার পেয়েছি, একটু তো বাজি ফাটাতেই হয়। তো এই যে এখানে আমরা সবাই মিলে একটু বাজি ফাটিয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবারও কোনো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, টাটা।